নমস্কার বন্ধুরা, Bengal Krishi Tv-তে আপনাদের সকলকে স্বাগতম। তা আজকে আমি চলে এসেছি একটা নতুন টিপস নিয়ে, যে বন্ধুরা এই শীতকালে যখন মাছ খাওয়া দাওয়া প্রায় বন্ধ করে দেয়, সেই সময় আপনারা অনেকে বলেন যে মাছ খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, কিন্তু তা নয়। মাছ কিন্তু শীতকালেও খাওয়া দাওয়া করে, আমরা যেরকম খাওয়া দাওয়া করি। তা শীতকালে আমরা মাছকে কি খাবার দেবো যেটা শীতকালে মাছে কিন্তু খাবে। এবং শীতকালে আমি আগে একটা ভিডিওতে বলেছি যে শীতকালে যে সিলভার মাছ আপনাদেরকে চাষ করতে হবে, একমাত্র সিলভার মাছই শীতকালে কিন্তু বাড়ে, যে প্রতিদিন মোটামুটি মানে প্রায় 6 গ্রাম থেকে 8 গ্রাম হারে কিন্তু পার ডে হিসাবে বাড়বে শীতকালে। তা শীতকালে মাছ বাড়াতে গেলেও কি দরকার সেটাও আমি একটা ভিডিওতে বলেছি, একটা ভিডিওতে, সেখানে দেখে নেবেন। তা আজকে আমাদের মেন টপিক হচ্ছে যে আমরা শীতকালে কি খাবার দেবো সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন, এই দেখুন আমি খাবারটা নিয়ে এসেছি। এরকম এই খাবারটা অনেকে যারা মাছ চাষ করছেন অনেকে হয়তো জানেন বা অনেকে জানেন না, দেখে নেন। এটা হচ্ছে ডিডিজিএস, অনেকটা কাঠের গুঁড়ি মতন দেখতে। ডিডিজিএস মানে হচ্ছে বিয়ার ফ্যাক্টরিতে আপনি যেই মানে একটা যেখানে বিয়ার ফ্যাক্টরি আছে সেইখান থেকে যে ওয়েস্টেজ যেটা বেরোচ্ছে, মানে তৈরি হওয়ার পরে, যেটা অনেকে বলেন পচাই মদের পরে যেটা মেয়া বেরোয় যেরকম, সেমনি বিয়ার ফ্যাক্টরি থেকে একটা বেরোয় এবং তার মধ্যে ভুট্টা, বার্লি, চাল, গম সব কিন্তু দেওয়া থাকে। হ্যাঁ, তা সেই মালটা যখন বেরোচ্ছে সেইটা ড্রাই করার পরে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে এই ডিডিজিএস। এই ডিডিজিএসে আপনার 28 থেকে 36% প্রোটিন থাকে এবং এটা মাছের জন্য খুবই সুস্বাদু এবং মাছ এতে আকর্ষণ হয়, খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়ালে খুবই মাছের এটা আকর্ষণ বাড়ে, মাছ কিন্তু এসে খুব খেতেও পছন্দ করে। এটা আপনি শুকনো ছড়াতে পারেন অথবা ভিজিয়ে ছড়াতে পারেন। এইটা হলো ডিডিজিএস। আর এইটা হচ্ছে ডিওআরবি। এই দেখবেন ডিওআরবি, ভালো ডিওআরবি চেনার উপায় হচ্ছে এরকম গুটি গুটি থাকবে। এই যে গুটি দেখতে পাচ্ছেন তো, এই গুটিগুলো কিন্তু থাকবে, মানে তখনই আপনাকে বুঝতে হবে যে ডিওআরবিটা পিওর আছে বা ডিওআরবি কোয়ালিটি কিন্তু ভালো। ডিওআরবি যারা জানেন না, হ্যাঁ, তাদেরকে বলে রাখি, ডিওআরবি হচ্ছে রাইস ব্রান, যেটা মানে যেটা চালকে চেঁচে নেওয়ার পরে ওইখান থেকে যেটা তেল বেরোয়, তেল বেরোনোর পরে আপনার যেটা পড়ে থাকে যেটা শুকনো জিনিসটা, সেইটা কিন্তু ডিওআরবি, ডি অয়েলড রাইস ব্র্যান্ড, মানে তেল বের করে নেওয়ার পরে যে ব্র্যান্ডটা থাকে সেটা। এতে মোটামুটি আপনার 16 থেকে 18% প্রোটিন আছে, আর এটাতে আছে 28 থেকে আপনার 36% প্রোটিন। এই দুটোকে আপনাদেরকে মিক্স করে নিতে হবে এইভাবে। এইভাবে মিক্স করে নিয়ে আপনি জলে ডাইরেক্ট ছড়াতে পারেন, অথবা আপনি মিক্স করে এটাকে ভিজিয়ে 24 ঘন্টা ভিজিয়ে আপনি কিন্তু পুকুরে অ্যাপ্লাই করতে পারেন। এইটা কিন্তু মাছে খুব ভালো খায়, বিশেষ করে সিলভার মাছ আর কাতলা মাছে খুব ভালো খায়। আর শীতকালে আমাদের যেহেতু সিলভার মাছ চাষ করতে হবে, কারণ সিলভার মাছটা বাড়ে বেশি।
সেহেতু আমরা এই খাবারটাই কিন্তু আমরা ইউজ করব এবং এটা আমরা প্রতিদিন দেবো সকাল দিকে, মানে 11টা বা 12টার দিকে আমরা কিন্তু এই খাবারটা দেবো। রেগুলার যদি আমরা খাবার দিই তাহলে কিন্তু মাছটা ঠিকঠাক বাড়বে এবং চাষি কিন্তু একটা লাভের মুখ দেখতে পাবেন। তা এই খাবারটা যদি আপনি আপনার এলাকায় যদি পেয়ে যান তাহলে খুবই ভালো, এটা জোগাড় করবেন এবং একটা কাজ করবেন, খাবার সাথে আপনি পরিমাণ মতন জল মিশিয়ে সেটাকে ভিজিয়ে তারপর খাবারটা দিলে আরও বেশি ভালো হয়। মানে লাড্ডুর আকার করেও দিতে পারেন অথবা আপনি বড় ট্রেতে রেখে ওটা নামিয়ে দিতে পারেন। এইভাবে খাবার দেওয়ার পদ্ধতি। তা আশা করি আপনাদেরকে এই জিনিসটা আমি দেখিয়ে আপনাদেরকে উপকৃত করতে পারলাম। তা যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে এই ধরনের আমি ভিডিও আনলে পরে আপনারা প্রথমে দেখতে পান। বেঙ্গল কৃষি টিভির সঙ্গে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এইখানেই শেষ করছি। নমস্কার।